যিনি পরিচিত, তিনি হচ্ছেন আমাদের শাহজাহান খান, বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, বারবার নির্বাচিত সাংসদ। শাজাহান খানের মুক্তির দাবিতে এবং শাজাহান খান সহ পাঁচই আগস্টের পরে এবং আগে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং মিথ্যা বানোয়াট মামলা দেওয়া হয়েছে, সেই মিথ্যা মামলা প্রত্যাহারের প্রতিবাদে এবং শাজাহান খান সহ সকল বন্দীদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মাদারীপুরবাসীদের সমাবেশ সবাই সহযোগিতা করছেন।
ওয়ান ইলেভেনে এই লন্ডন থেকে আমরা প্রতিবাদ করে আমাদের জননেত্রী শেখ হাসিনাকে ছাড়িয়ে এনেছি এবং আবার তাকে ক্ষমতায় এনেছি ওয়ান ইলেভেনের পরে। আমি আশা করব এই লন্ডন থেকে প্রতিবাদ করে আজকে শাহজাহান ভাইয়ের এই প্রতিবাদ।
আমাদেরকে বঙ্গবন্ধুর আদর্শ তৈরি করতে হবে। যারা মাল্টি অনেক আওয়ামী লীগের নেতারা আছে, মুক্তিযোদ্ধার পরিবারের নেতারা আছে, কিন্তু অনেক ছেলে মেয়ে ভালো university, Queen Mary University, Oxford University graduation করে, তো তাদেরকে বলেন আপনারা বঙ্গবন্ধুর আদর্শের কথা, তারা জানে না। কেন জানে না? জামাত বিএনপি তারা একটি, তাদেরকে তাদের সন্তানকে এভাবে মিথ্যা বানোয়াট দিয়ে শিক্ষা দিয়ে তাদের তৈরি করে। আমরা যদি সত্যিকার অর্থে ভবিষ্যৎ নিয়ে রাজনীতি করতে হয় তাহলে আমাদের মাল্টি ট্যালেন্টেড অনেক শিশুরা এখানে আছে। ইনশাল্লাহ আগামী একটি আমি প্ল্যাটফর্ম নিচ্ছি বিবিসি এশিয়ান নেটওয়ার্কের মাধ্যমে বঙ্গবন্ধুর আদর্শ ইন্টারন্যাশনাল ভাবে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে আমি ফুটিয়ে তুলবো। সবাইকে ধন্যবাদ। মনোনীত শেখ হাসিনা যেভাবে দেশের জন্য, জাতির জন্য যেভাবে উন্নয়নের কাজ করেছেন, তেমনি আমরা ফুটিয়ে তুলবো। আমরা চাই এই হাইব্রিডকে যেভাবে টাকা বানিয়ে দলকে কুলুষিত করে, যারা দেশ থেকে পালিয়ে বা বিভিন্ন দেশে তারা পাচ্ছে, তারা এখন পাওয়া যায় না। ইনশাল্লাহ বঙ্গবন্ধু আদর্শের লোকরা ইনশাল্লাহ সবসময় আছে, মৃত্যুর আগ পর্যন্ত থাকবে, দেশের জন্য থাকবে, মানুষের জন্য থাকবে, শেখ হাসিনার জন্য থাকবে। তেমনি ভাবে আমরা আগামীতে ইনশাল্লাহ এইভাবে রাজনীতি করতে হবে। আমাদের শুধু একটাই দাবি, এই মন্নু সরকার যেভাবে স্বাধীনতার যেভাবে বানচাল করতে চায়, ষোলোই ডিসেম্বরকে তারা মানতে চায় না। ইনশাল্লাহ যদি সোচ্চারভাবে তরুণ প্রজন্মকে প্রত্যেক ইউনিভার্সিটি সারা বিশ্বে যে আমরা ঐক্যবদ্ধ নামতে পারি, ইনশাল্লাহ আগামী এক মাসের ভিতরে আমাদের চেঞ্জ চলে আসবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লন্ডনে জননেতা জনাব শাহজাহান খানের মুক্তি এবং তাকে।
করব। আমরা একটা প্রতিবাদ সবার মধ্যে যেন সীমাবদ্ধ না থাকি, আমাদের আন্দোলন যেন চলতে থাকে, অব্যাহত থাকে। এবং আমরা ইনশাল্লাহ যদি এইভাবে সর্বস্তর থেকে প্রতিবাদী হয়ে উঠি, তাহলে কিন্তু এক সময় ঠিকই এই জননেত্রী শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে আসবে, আওয়ামী লীগ আবার তাদের সেই সাবেক স্থানে ফিরে আসবে।
অতিথি হিসাবে উপস্থিত আছেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সময় সাবেক ছাত্রনেতা, যিনি এই সারা ইউরোপকে নেতৃত্ব দিয়েছেন, ওয়ান ইলেভেনও দেখেছে ওনার ভূমিকা। যখন বাংলাদেশে কিছু চক্রান্তকারী জামাত।
যে সমস্ত নেতৃবৃন্দ জেল হাজতে আছে এবং যারা পালিয়ে বেড়াচ্ছেন, সকলে মুক্তির দাবিতে আজকে যে মাদারীপুর জেলাবাসী যে আয়োজন করেছে সে আয়োজনের সাথে একাত্মতা ঘোষণা করে আজকে আমরা কার কাছে দাবি জানাবো? অনেকে বলে গেছেন দাবি জানানোর কিছু নাই, আজকে প্রতিবাদ নয়, প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই বিদেশ থেকেই, এই লন্ডন থেকেই আমরা সে সোচ্চার হয়ে আগামী দিনে সেই জয় বাংলার হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই স্লোগান নিয়ে বাংলাদেশে আবার আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশে যেতে হবে, অস্ত্র হাতে নিতে হবে, অস্ত্র হাতে মুক্তি সংগ্রামে লিপ্ত হতে হবে। এই জামাত বাহিনী, এই এই যে রাজাকার বাহিনীকে ঠকিয়ে আবার বাংলাদেশের স্বাধীনতা কায়েম করতে হবে। এই আহ্বান রেখে আজকের এই প্রতিবাদ সভায় যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, মাদারীপুর জেলাবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় ছাত্র।
সেখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের ভূমিকা ছিল অত্যন্ত কঠিন। এবং আপনারা জানেন যে যুগে যুগে উনিশশো একাত্তর সালেও এই মুক্তিযুদ্ধে যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুক্তরাজ্যের মানুষ তারা কিন্তু চাঁদা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এবং এইটার কিন্তু খুব একটা বড় ইম্প্যাক্ট। এবং যুক্তরাজ্যের দিকে।
পঞ্চাশ বছর পরে আমি বেঁচে রেখে গিয়েছি ওই বীজ, জনাব ইউনূসগণ বীজ, ওই পশ্চিমাদের দোসর নিয়ে আজকে এই বাংলার মুখে আওয়ামী লীগকে আওয়ামী লীগ হটাও বলে উনি রাজনীতি করে শুরু করেছেন। উনি রাজনীতি শুধু এটাই নয়, আওয়ামী লীগকে হটাও, পঁচাত্তরে পারে নাই, পনেরোই আগস্ট পারে নাই, আর ওনার ফ্যামিলি সেই নৃশংসভাবে হত্যা করেও পারে নাই। প্রত্যেকটা মানুষের হৃদয় জুড়ে আছেন শেখ।